কে দিল পীরিতের বেড়া লিচুর বাগান,
কে দিল পীরিতের বেড়া লেসুর বাগান।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশি এমন দশটি গান দেখব যেগুলো কিনা আবারও বাংলাদেশি সিনেমায় কপি বা রিমেক করা হয়েছে।
তুমি আমার জীবন, আমি তোমার। তুমি আমার জীবন, আমি তো। অনেক সাধনার পরে আমি পেলাম,
অনেক সাধনার পরে আমি পেলাম তো।
অনেক সময় আমরা দেখতাম বাংলাদেশে অনেক গান ভারতে কভার করা হয় অথবা ভারতীয় অনেক গান বাংলাদেশে কভার করা হয়।
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো,
তোমাকে ছেড়ে আমি কি নিয়ে থাকবো।
ও আমার বন্ধু গো চির মেরে হামসফর
কিন্তু আজকের ভিডিওতে আমরা দেখব এমনই দশটি গান যেগুলো বাংলাদেশেরই সিনেমার গান, যা আবারও নতুন করে বাংলাদেশের সিনেমাতেই কপি করা হয়েছে। কিছু কিছু গান পুরোপুরি রিমেক করা হয়েছে, আবার কিছু কিছু গান অনুপ্রাণিত হয়ে আংশিক রিমেক করা হয়েছে।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায়।
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী।
তো চলুন দেখে নেই কোন দশটি গান আবারও রিমেক করা হয়েছে। ভিডিওর শুরুতে থাকছে রিসেন্টলি রিলিজ হওয়া শাকিব খানের তাণ্ডব সিনেমার গান লিচুর বাগানে। প্রথমত এই গানটি উনিশশো একাশি সালে এক সিনেমায় দেওয়া হয়। এর পরবর্তীতে নেত্রকোনার সাত্তার পাগলা গানটি আবারও আবিষ্কার করেন।
কে দিল পীরিতের বেড়া লেসুর বাগানে,
দিল পীরিতের বেড়া লেসুর বাগানে, কে দিল পীরিতের বেড়া লেসুর বাগানে।
এবং ফাইনালি দু হাজার পঁচিশ সালে এই গানটি শাকিব খানের তাণ্ডব সিনেমায় রিমেক করা হয়। তবে সম্পূর্ণ গান নয়, গানের কিছু অংশ রিমেক করা হয়েছিল, যার জন্য সাত্তার পাগলার পরিবারকে বিশ হাজার টাকা দেওয়া হয়।
কমলার বাগানে সই গো।
তো যাই হোক গাইস, এরপরে রয়েছে পপি ও উমর সানি অভিনীত কুলি সিনেমার গান আকাশেতে লক্ষ্য তারা।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
এই অরিজিনাল গানে কণ্ঠ দিয়েছিলেন এন্ড্রু কিশোর এবং রেজিনা পারভিন।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
এবং পরবর্তীতে দু হাজার পঁচিশ সালে ইনসাফ সিনেমায় মিলার কণ্ঠে এই গানটি আকাশেতে লক্ষ তারা টু পয়েন্ট জিরো ভার্সনে বের করা হয়।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে রিয়াজ শাবনূরের ভালোবাসি তোমায় সিনেমার গান অনেক সাধনার পরে।
অনেক সাধনার পরে আমি পেলাম।
ঠিক এই গানটি থেকে পরবর্তীতে নিয়তি সিনেমাতে ইমরান এবং ন্যান্সির কণ্ঠে অনেক সাধনার পরে গানটি রিমেক করা হয়।
অনেক সাধনার পরে আমি পেলাম খুঁজে ভুবনে আমার আপন।
আর এই সিনেমাটি প্রমোশনের জন্য আরিফিন শুভ নিজেও এই গানটি গেয়েছিলেন।
অনেক সাধনার পরে আমি পেলাম।
তো যাই হোক, এরপরে থাকছে উনিশশো সাতানব্বই সালে মুক্তি পাওয়া আমার অন্তরে তুমি সিনেমার শাবনূরের গান প্রতিদিন তোমাকে চাই।
প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে যদি দেখা না করো মনে হয় আমি মরে।
এই গানটি থেকে দু হাজার নয় সালে নাগ নাগিনীর স্বপ্ন সিনেমায় আবার রিমেক করা হয়।
প্রতিদিন তোমাকে আমি চাই, প্রতিদিন তোমাকে।
তবে ভিউয়ার্স, আমি এখানে একটা কথা চিন্তা করতেছি, এটা হচ্ছে দু হাজার নয় সালের ক্যামেরা আর এটা হচ্ছে উনিশশো সাতানব্বই সালের ক্যামেরা। এরপরে রয়েছে উনিশশো চুরানব্বই সালে মুক্তি পাওয়া অন্তরে অন্তরে সিনেমার গান কাল তো ছিলাম ভালো,
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা
যেখানে অভিনয় করেছিলেন সালমান শাহ এবং মৌসুমী।
হৃদয়ে তার ঠিকানা জানে না কেউ, জানে না, না ফুটিয়ে দিল হাতের উপর সে কারে যে।
এবং পরবর্তীতে পুরো সিনেমাটি রিমেক করা হয় আর এতে অভিনয় করেছিলেন শাকিব খান এবং অপু বিশ্বাস।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা তারে যে ভুলতে পারি না।
এরপরে দেখবেন উনিশশো তিয়াত্তর সালে মুক্তিপ্রাপ্ত রংবাজ সিনেমার গান সাবিনা ইয়াসমিনের কণ্ঠে সে যে কেন এলো না।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক।
এই অরিজিনাল গানটিতে অভিনয় করেছিলেন কবরী এবং পরবর্তীতে রঙিন রংবাজ নামে সিনেমাটি রিমেক করা হয়। ছবিটিতে অভিনয় করেছিলেন মৌসুমী এবং উমর সানি।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে পারাস তারে আমি মজা দেখাবো।
এরপরে আবারও শাবনূরের এই যে দুনিয়া সিনেমায় গানটি দেওয়া হয়।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে।
তো যাই হোক, এরপরে থাকছে ইলিয়াস কাঞ্চনের প্রেম যমুনা সিনেমার গান কারে দেখাবো মনের দুঃখ গো,
কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক।
এবং পরবর্তীতে গানটি মান্নার টপ টেরর মুভিতে রিমেক করা হয়।
কারে দেখাবো মনের দুঃখ গো বুক চিরে।
আমার একলা থুইয়া আমার।
এবং দুই সিনেমাতেই কণ্ঠ দেন এন্ড্রু কিশোর। এছাড়াও শাবনূর রিয়াজ অভিনীত মিলন হবে কতদিনে সিনেমায় শুধু ফিমেল ভার্সনে গানটি গাওয়া হয়।
কারে দেখাবো মনের দুঃখ গো।
এনিওয়ে গাইস, এরপরে থাকছে রুনা লাইলা ও এন্ড্রু কিশোরের কণ্ঠে গাওয়া অবুঝ হৃদয় সিনেমার গান তুমি আমার জীবন।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
পরবর্তীতে এই গানটি মান্না ও রুবেল অভিনীত মুক্তি চাই সিনেমায় রিমেক করা হয়।
তুমি আমার জীবন, আমি তোমার।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
এবং তৃতীয়বারের মতো সাকিব বুবলির বীর সিনেমায় ইমরান ও কুনালের কণ্ঠে রিমেক করা হয়।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন।
এরপরে থাকছে মান্না ও একা অভিনীত উনিশশো আটানব্বই সালে মুক্তি পাওয়া তেজি সিনেমার গান কত পানি দুই নয়নে।
কত পানি দুই নয়নে।
পরবর্তীতে দু হাজার সালে শাবনূর এবং রিয়াজ অভিনীত মন সিনেমায় এই গানটি রাখা হয়।
কত পানি দুই নয়নে।
এবং এখানে উল্লেখ্য বিষয় হচ্ছে দুটি সিনেমায় আইয়ুব বাচ্চু এবং কনক চাপা কণ্ঠ দিয়েছিলেন।
ভেঙে চৌচির হয়ে গেছে বুক।
তো যাই হোক, এরপরে থাকছে এন্ড্রু কিশোর এবং কনক চাপার কণ্ঠে গাওয়া দিন দুনিয়ার মালিক খোদা গানটি।
দিন দুনিয়ার মালিক খোদা এত কষ্ট।
এই গানটি থেকে এস আই টুটুলের কণ্ঠে মনের জ্বালা সিনেমায় তোমার দিল কি দয়া হয় না গানটি রিমেক করা হয়।
দিন দুনিয়ার মালিক খোদা, দিলে কি তোমার দিলে কি দয়া হয় না।
তবে ওশির কণ্ঠে কভার করা এই গানটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে।
তারা ঘাতে দাও গো যার তার খুলে রাখ, আমার দিল কি দয়া হয় না।
তো যাই হোক, এরপরে রয়েছে দিলরুবা এবং আগুনের কণ্ঠে গাওয়া পাগল মন সিনেমার গান পাগল মন মন রে গানটি।
পাগল মন মোহন রে, মন কেন এত কথা।
এবং এই গানটিকে দু হাজার উনিশ সালে সাকিব বুবলির পাসওয়ার্ড সিনেমায় পাগল মন শিরোনামে রিমেক করা হয়।
ও পাগল মন মন রে, মন কেন এত
সম্পূর্ণ গানটি কপি না করলেও আংশিক কিছুটা কপি করা হয়।
পরে কি যে হয় এই মনে বলা যায় রে, রেখে দিতে চাই তোকে যেতে দেব না।
এছাড়াও তৃতীয়বারের মতো অপু এবং জয়ের প্রেম প্রীতির বন্ধন সিনেমায় গানটি রিমেক করা হয়।
পাগল মন রে, মন কেন এত কথা বলে।
শরীফুদ্দিন কিংবা ভারতীয় শিল্পী মিথুন সাহার কণ্ঠে গানটি ভালো লেগেছে।
পাগল মন মন রে, মন কেন এত।
পাগল মন, মন রে, মন কেন এত।
তো যাই হোক গাইস, এই ছিল মূলত বাংলাদেশি সিনেমার এমন দশটি গান যেগুলো আবারও পুনরায় সিনেমায় রিমেক করা হয়েছে। এগুলো ছাড়াও আরও অনেক বাংলাদেশি রিমেক গান রয়েছে। যেহেতু দশটি গানের কথা বলেছি, তাই বাকি গানগুলো নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে ভালো পারফরমেন্স পেলে এবং আপনাদের কমেন্টে রিমেক গানগুলোর নাম লিখে দিলে অতি শীঘ্রই পার্ট টু নিয়ে আসবো। নেক্সটে পার্ট টু দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।